আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পৃথিবীর চারটা বড় মহাকাব্য, তার ভিতরে রামায়ণ একটি উল্লেখযোগ্য মহাকাব্য এবং এই রামায়ণের ভিতরে রাম এবং রাবণের কথা উল্লেখ করা আছে। সেই রাম রাবণের কথা ধরে বাংলায় একটি প্রবাদ আছে, যে প্রবাদটি এরকমের, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। তার মানে ক্ষমতার লোভ সবাইকেই তাড়া করে বেড়ায়। ক্ষমতা এমন একটা জিনিস যেটা হাতে পেলে কেউই ছাড়তে চায় না এবং দীর্ঘদিন ওই ক্ষমতা ধরে রাখতে চায়। এটা এমনি এমনি মনে একটা লালসা এমনিতেই সৃষ্টি হয়ে যায়। তো এরকমের একটা লালসা ইদানিং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথাবার্তা কার্যকলাপে আমরা বা দেশের সাধারণ জনগণ লক্ষ্য করতেছে। ঈদের জামাতে সবাই নামাজ পড়ার পরে সেই মসজিদের গেট লক করে দেয়া হয়েছে এবং রোদের ভিতরে সমস্ত মানুষকে অপেক্ষা করতে হয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আমাদের প্রধান প্রধান উপদেষ্টা, তার কথা শোনার জন্য। তাইলে এটা থেকে আমরা কি বুঝি? এটা থেকে এটাই বুঝি যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান বা দীর্ঘ পাঁচ বছর বা সাত বছর আরো ক্ষমতায় থেকে এই দেশ পরিচালনা করার যে একটা শান্তি বা মোহ বা লালসা তার মনের ভিতরে জন্ম হয়েছে, সেটা বাস্তবায়ন করতে চান। এবং সেই কারণেই এই ঈদের দিন ঈদের নামাজ শেষে সমস্ত লোকজন মসজিদের ভিতরে আটকে রেখে এটা তিনি তার ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে। তো কথা হচ্ছে এটা যে এই যে এখন গরম, প্রচণ্ড গরম এবং রোদে অনেক তাপ, এই গরমের ভিতরে লোকজন অতিষ্ঠ হয়ে গেছে। এমনিতেও তো তার কথা শোনার জন্য জনগণ রাজি না, তারা তো আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের এমনি দেশ চালানোর মতন বা রাজনীতিবিদ হিসেবে কেউই পছন্দ করে না। জনগণ এটাই যে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, উনি একটা নির্বাচন দিলে যেই দল মানে জনগণ যে ভোট অধিকার প্রয়োগের যে বিষয়টা ছিল, যে আওয়ামীলীগ সরকারের আমলে হয়তো আওয়ামীলীগ একচেটিয়া নির্বাচন করছে, তাদের ইচ্ছা মতন মন গড়া নির্বাচন করছে, এই জন্য জনগণ অতিষ্ঠ এবং জনগণ একটা সুষ্ঠু ভোট অধিকারপূর্ণ একটা নির্বাচন চায়, এই জন্য তাকে এই যে প্রধান উপদেষ্টা করে বসানো, এটা হচ্ছে জনগণের কাম্য বিষয়। কিন্তু ক্ষমতা এমন একটা জিনিস যেটা পাওয়ার পরে কেউ সচরাচর ছাড়তে চায় না, কারণ এমন একটা মোহ লোভ মনের ভিতর থেকে জন্ম নেয় যে আমি আরো কিছুদিন এখানে থাকি, এটার আলাদা একটা শান্তি আছে, প্রশান্তি আছে, এটা আমি আরো কিছুদিন ভোগ করি। তো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্ষমতা ভোগ করার জন্য তার মনেও লালসা সৃষ্টি হয়েছে। এজন্য তিনি এখন বর্তমানে যেই সব কর্মকাণ্ড করছেন, যে উনি একবার বলছেন যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেবে, তারপর বলতেছে আবার জুলাইতে, ছাব্বিশের জুলাই, জুন জুলাইয়ের ভিতরে নির্বাচন দেবে। এর মানে হচ্ছে এইভাবে নির্বাচনটাকে পিছিয়ে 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 দেখা যায় ফখরুদ্দিনের আমলে যেরকম আড়াই বছর তিন বছর ফখরুদ্দিন দেশ চালাই গেছে, এরকমের উনি কিছুটা সময় থাকতে চাচ্ছেন। তো কথা হচ্ছে এটা বাংলাদেশের জনগণ কতটা মেনে নেবে? বাংলাদেশের জনগণকে আসলে আপনি কতটা জানেন আমি জানি না, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আমি জানি না যে আপনি বাংলাদেশের জনগণ কতটা চিনেন। ঠিক আছে, যেই জনগণ আপনাকে সম্মান করতো যে আপনি একজন নোবেল বিজয়ী এবং একজন সম্মানীয় ব্যক্তি, সেই জনগণ আপনাকে মানে ঘাড় ধরে নামাই দিতে দ্বিধাবোধ করবে না। বাংলাদেশের জনগণ বাঙালি এমন একটা জিনিস যেটা সম্পর্কে হয়তো আপনি অবগত না। তাইলে প্রথম কথা হয়েছে, এত সব কাহিনী, এত সব ঝই ঝামেলা, এত সব মানে এখন আপনি কিন্তু অলরেডি পৌঁছে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি অলরেডি পৌঁছে গেছেন। আপনি জানেন না, আপনি দেখেন না এগুলা যে আপনাকে নিয়ে ফেসবুকে কি ধরনের লেখালেখি করে, যে পার্সোনাল ইউটিউব চ্যানেলগুলো আছে তারা আপনাকে নিয়ে কি বলে, জনগণ যাদের মত জরিপ করা হয় সেখানে আপনাকে নিয়ে কি বলে, এগুলা কি আপনি দেখেন? যে যারা আপনাকে সম্মান করত তারা আজ আপনাকে মানে কি বলবো বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করছে এবং আপনাকে বিভিন্ন নিন্দা, জঘন্যতম খারাপ শব্দগুলা দিয়া আপনাকে বর্ণনা করছে। আমি জানি না এটা আপনার কেমন লাগতেছে। তো কথা হচ্ছে আপনি সময় থাকতে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে নিজে পদত্যাগ করে নিজের সম্মানটাকে ধরে রাখুন, এটা আমার মতামত। এবং আমি এটা এটা মনে করি যে আপনি যদি ডিসেম্বরের ভেতরে নির্বাচন দেন বা আরও যদি আগে নির্বাচন দিতে পারেন, এটা বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশের জন্য ভালো হবে। অন্যথায় বাংলাদেশে এখন যেই পরিস্থিতি বিরাজ করতেছে, এই পরিস্থিতি যদি আরও ছয় মাস এক বছর এইভাবে থাকে তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ অনিবার্য এবং এটার ফায়দা তুলবে যারা বাংলাদেশের শত্রু আছে তারা। পাকিস্তান ফায়দা তুলবে, মায়ানমার ফায়দা তুলবে, আরাকান আর্মি ফায়দা তুলবে এবং আরও অনেক কিছু হইতে পারে, ভারত ফায়দা তুলবে। সবাই মানে দেখা যায় বিপদের সময় যারাই আসে বন্ধুত্বের হাত বাড়াতে, তারা কেউ কিন্তু এমনি এমনি যায় না, কোনো না কোনো ফায়দা নিয়েই যায়। তো কথা হয়েছে, দেশটার যাই ক্ষতি হয়েছে, যাই সর্বনাশ হয়েছে, অনেক হয়েছে। আমরা কোনো সংস্কার চাই না, কোনো সংস্কার আমরা চাই না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমরা কোনো সংস্কার চাই না, আমরা শুধু একটা সুষ্ঠু নির্বাচন চাই, যেই নির্বাচনে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারে।
আপনি শুধু একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন, আর এই মানে রাবণ হওয়ার যে আকাঙ্ক্ষা করতেছেন এটা থেকে বেরিয়ে আসেন। এটা আপনার জন্যও ভালো হবে, দেশের জন্যও ভালো হবে, আমাদের মতন সাধারণ জনগণের জন্যও ভালো হবে। তো আমার এই মতামতটি হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন কমেন্ট করে। আর একটা কথা, আমি এর আগেও আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল ছিল, বাট এই দেশ নিয়ে কথা বলা বা জনগণের হয়ে কথা বলা, এটা আমি সবেমাত্র শুরু করছি। এর আগে খেলাধুলার চ্যানেল ছিল, তারপরে শর্ট ভিডিওর চ্যানেল ছিল, কিন্তু আমি ভাবলাম যে এই মুহূর্তে দেশ নিয়ে কিছু কথা বলা উচিত। কারণ দেশ নিয়ে যদি কিছু কথা না বলি, অ্যাজ এ পাবলিক হিসাবে, দেশের জনগণ হিসাবে আমার কথা বলার অধিকার আছে, এবং আমি আর এই অধিকার নিজে বুকে চাপা রেখে বাঁচতে চাই না। কারণ হয়েছে কি হইতেছে দেশে, কি হইতেছে, কোন দিক থেকে আমি নিরাপদ আছি, কোন দিক থেকে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বললেন যে সব কিছুর রমজান মাসে সব দ্রব্যমূল্যের দাম কম ছিল। কি দ্রব্যমূল্যের দামটা কম ছিল? শাকসবজি, তরি তরকারি, এটা শীতকালীন। শীতকালে শীতকালে যদি আপনি ক্ষমতায় নাও থাকতেন, এই দেশে কোনো সরকার না থাকলেও জনগণ শীতকালে একটু স্বস্তিতে তরি তরকারি খেতে পারে, অন্তত বাংলাদেশের জনগণ। কারণ এ সময় শীতকালীন সবজিটা আমরা পাই। কিন্তু এখন কি হইতেছে, পটলের কেজি একশো টাকা প্লাস, ঠিক আছে, ভেন্ডির কেজি ষাট থেকে আশি টাকা, একটা মিষ্টি কুমড়া কিনতে গেলে তাও দেড় থেকে দুইশো টাকা লাগে। কিভাবে বাঁচবে মানুষ? চাইলের কেজি কত, ডাইলের কেজি কত? হ্যাঁ, আপনি বলছেন দ্রব্যমূল্যের দাম কমাইছেন, মুরগির দাম কমাইছেন আপনি, মাছের দাম কমাইছেন, হ্যাঁ, গাড়ি ভাড়া কমাইছেন, কি করছেন আপনি? আপনি কোনো কিছুই করতে পারেন নাই, আপনি টোটালি ব্যর্থ। আর ব্যর্থ হবেনই তো, আপনি তো নিজেই বলেন যে আপনি এই রাজনীতি বোঝেন না, রাজনীতিতে এখানে আপনি আসছেন শুধু নির্বাচন দিয়ে চলে যাবেন। তাইলে আপনি সেটা করতেছেন না কেন? এত দেরি করতেছেন কেন? আপনা যে আপনি যে যেটা না বুঝেন, ঠিক আছে, আপনি তো রাজনীতি বুঝেন না, তাইলে আপনি সংস্কার করবেন কি? কি সংস্কার করবেন আপনি? আপনার সংস্কারের দরকার নাই, আপনি নির্বাচন দেন, যেই নির্বাচিত সরকার আসবে সেই সংস্কার করবে। আপনার দ্বারা কোনো সংস্কার আমরা চাই না। আপনি একটা নির্বাচন দিয়ে সসম্মানে, আমি আপনাকে মানে আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, একটা নির্বাচন দিয়ে আপনি সসম্মানে চলে যান। আমরা জনগণ আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আশা করি আমার কথাগুলা যদি আপনি শুনে থাকেন আমাকে বুঝতে পারবেন যে আমি যে জনগণ হিসাবে আপনাকে কি বলতে চাচ্ছি। আর একটা কথা, যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লাগে তাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন অবশ্যই ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। এটা সম্পূর্ণই আল্লাহর হাতে, জানি না এই চ্যানেল কত দূর যাবে। হ্যাঁ, সব কিছুই আপনাদের হাতে। আপনারা যারা অডিয়েন্স আছেন তারা যদি সমর্থন করেন তাইলে এই চ্যানেল অনেক দূর যাবে, আর যদি আপনারা সমর্থন না করেন নাথিং, এটা আসলেই পসিবল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ শেষ, যারা যারা বাড়িতে গেছেন সাবধানে আবার বাড়ি থেকে ফিরে আসেন যার যার কর্মস্থলে। আল্লাহ হাফেজ।